জামাতের দেখা পেয়েছে। প্রথমে একটা জামাত পেয়েছে, ওই জামাতের মধ্যে বলল, ও ভাই বলো বলো আমার নবী কোথায়? কাইফান নবী, কাইফান নবী, বলো বলো আমার নবী কেমন আছে? প্রথম জামাতের লোকগুলো বলেছিলেন, ও মা, এই যুদ্ধের মধ্যে তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। মেয়েটা পরোয়া করলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পরে আগাতে লাগলেন। যেতে যেতে দুসরা একটা জামাত পেলেন। দ্বিতীয় জামাত পেয়ে দ্বিতীয় জামাতের মধ্যে জিজ্ঞাসা করলেন, বলো বলো আমার নবী কোথায়, নবী কোথায়, আমার নবী কেমন আছে? দ্বিতীয় জামাতের মানুষগুলো বলল, এই যুদ্ধের মধ্যে তোমার ছেলে শহীদ হয়ে গিয়েছে। তিনি পরোয়া করলেন না, ইন্না লিল্লাহ বলে এগিয়ে গেলেন। যেতে যেতে তৃতীয় একটা জামাত পেলেন। তৃতীয় জামাতের মধ্যে জিজ্ঞাসা করলেন, বলো বলো আমার নবী কেমন আছে? ওই সময় তৃতীয় জামাতের লোকগুলো বলেছিল, এই যুদ্ধের মধ্যে তোমার বাবা শহীদ হয়ে গিয়েছে। তিনি পরোয়া করলেন না, ইন্না লিল্লাহ পরে আগাতে লাগলেন। চতুর্থ একটা জামাত দেখতে পেলেন। চতুর্থ জামাতের মধ্যে গিয়ে যখন ওই মেয়েটা জিজ্ঞাসা করলেন, বলো বলো আমার নবী কোথায়, নবী কোথায়? তখন ওই জামাতের মানুষগুলো বলল, ওইখানে দেখো, সামনে গিয়ে দেখো আমার রাসূল বসে আছে। উহুদের ময়দানে যখন ওই মেয়েটা গিয়ে দেখে আমার নবী একটা জামাতের মধ্যে সুন্দরভাবে বসে আছে, নবীকে দেখে ওই মেয়েটা শান্ত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই উহুদের ময়দানের মধ্যে আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, আমার ছেলে শহীদ হয়ে গিয়েছে, আমার বাবা শহীদ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আফসোস নাই, আমি কোনো পরোয়া করি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এই উহুদের ময়দানে সুস্থতা সুস্থ অবস্থায় পেয়ে, জিন্দা অবস্থায় পেয়ে আমার মনটা ভরে গিয়েছে। আমি আমার ছেলে, স্বামী, বাবার শহীদের কথা ভুলে গিয়েছি। কত মহাব্বত তারা করেছিলেন। এমনি ভাবে অনেক মহিলারা আল্লাহর নবীকে নিজের জানের থেকে বেশি মহব্বত করেছিলেন। অনেক সাহাবারা অনেক সাহাবারা আমার নবীকে নিজের জানের থেকে বেশি মহব্বত করেছিলেন। হযরতে জুলাইবিবের জীবনী খুলে দেখুন, কেমনি ভাবে আল্লাহর নবীকে মহব্বত করেছিলেন। এমনি ভাবে মুতার যুদ্ধের তিনজন সাহাবা যারা সেনাপতি হয়েছিলেন, জানেন যে তারা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হবেন, জানার পরেও তারা যুদ্ধের মধ্যে খুশির সঙ্গে গিয়ে শহীদ হয়ে গিয়েছেন। মুতার যুদ্ধের ঘটনা আপনারা দেখে নিন, কত মহাব্বত তারা করেছিলেন। আমার ভাইয়েরা, নবীকে মহাব্বত যদি করতে না পারি, নবীকে যদি অন্তর দিয়ে ভালো না বাসতে পারি, তাহলে আমরা জান্নাত পেতে পারি না। জান্নাত তো সোজা নয়, জান্নাত মামুর ঘরের মোয়া নয়। আমরা এমনিতেই মুসলমান দাবি করব আর জান্নাতের আশা করব।
সাহাবায়ে কেরামরা নিজের জানের বদলে, রক্তের বদলে ইসলামকে জিন্দা করে দিয়েছেন। আজকে সেই ইসলাম আমরা শান্তির মতো ধর্ম শান্তি আকারে আমরা পেয়েছি। তারা অনেক কষ্ট করে দুনিয়া থেকে মেহনত করে আখিরাতের জন্য কষ্ট করে তারা গিয়েছেন, তাই জন্য তারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। আজকে আজকে জান্নাত পেতে হলে দুনিয়া থেকে কষ্ট করে যেতে হবে, জান্নাত পেতে হলে দুনিয়া থেকে মেহনত করে যেতে হবে। এই দুনিয়াটা সুখের জায়গা নয়, দুনিয়া আনন্দের জায়গা নয়, দুনিয়া হচ্ছে কষ্টের জায়গা। এই দুনিয়া থেকে আমাদেরকে কষ্ট করে আখিরাতের শস্য ক্ষেত্র করে যেতে হবে, কবরের সামান তৈরি করে নিয়ে যেতে হবে। তাই আমার নবীকে আমরা মানতে পারি না, আমরা চিনতে পারি না, কিন্তু আমার নবীকে বাঘ ভালুক জঙ্গলের পশু পাখিগুলো গুলো পর্যন্ত কেমন করে মেনেছিলেন। ওই কমবক্তা আবু জেহেল আমার নবীকে চিনতে পারেনি, কিন্তু আমার নবীকে চিনেছিলেন ওই আবু জেহেলের ছেলে ইকরামা। যখন ইকরামা যখন আমার রাসূলের প্রতি মহব্বত হয়ে গেল, ভালোবাসা জন্মে গেল, যখন রাসূলের হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে ওই আবু জেহেলের দলেরা ইকরামাকে বলল, ও ইকরামা, তুমি নবীর কালেমা ছেড়ে দাও, ছেড়ে দাও, ঈমান আনা ছেড়ে দাও, না হলে তোমাকে মেরে ফেলবো। ওই ইকরামা বলেছিল, না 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 না, আমি নবীকে ছেড়ে দিতে পারবো না, আমি নবীর কালিমা ছেড়ে দিতে পারবো না। তখন ইকরামাকে হাত পা বেঁধে ওই আবু জেহেলের সৈন্যগুলো, আবু জেহেলের দলগুলো ইকরামাকে হাত পা বেঁধে গভীর জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলেন। তারা ভাবলেন যে একে বাঘ ভালুকে খেয়ে শেষ করে দিবে। যখন গভীর জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে চলে আসলেন, ইকরামাকে বাঘ ভালুক খাওয়ার জন্য যখন চলে আসলেন, ইকরামা বলল, ও জঙ্গলের হিংস্র বাঘ, আমি কে জানো? জানো, আমি হলাম আল্লাহর নবীর সাহাবা হযরত ইকরামা। আমি আমার রাসূলের রাসূলকে ভালোবেসে রাসূলের প্রতি ঈমান এনেছি বলে ওই আবু জেহেলের দলেরা আমাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফালিয়ে দিয়েছে। ওই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই জঙ্গলের হিংস্র বাঘগুলো ওই তাদের ধারালো দাঁত দিয়ে ইকরামার হাত পায়ের দড়িগুলো কেটে কেটে দিলেন। ইকরামার হাত পায়ের দড়িগুলো যখন কেটে দিলেন, ইকরামা জঙ্গল থেকে বাহির হয়ে বাড়ির মধ্যে চলে গেলেন। যখন ইকরামা বাড়ির মধ্যে চলে গেলেন, যাওয়ার পর ওই আবু জেহেলের দলেরা দেখে বলতেছে, কি ব্যাপার, একে না জঙ্গলে ছেড়ে দিয়ে চলে এলাম, এ কেন গ্রামের মধ্যে আবার বাড়িতে কি করে চলে এলো?
আমি কেবল খালি আছি। অল্প।
ওই সময় আবু জেহেলের দলেরা ঠাট্টা করতে লাগলো। ইকরামাকে গিয়ে বলল, তোমাকে কে বাঁচালো? ইকরামা বলল, আমাকে আমার আল্লাহ বাঁচিয়েছে। এই কথা শুনে আবু জেহেলের দলেরা হাসাহাসি করতে লাগলো। এবার বলল যে দেখি তোমাকে কেমন করে তোমার আল্লাহ বাঁচায়। আবার ইকরামাকে ধরে হাত পা বেঁধে গভীর সাগরের মধ্যে ছেড়ে দিয়ে চলে এলো। গভীর সাগরের মধ্যে যখন ফেলে দিল, বড় কুমিরগুলো, সাগরের বড় বড় তিমি মাছগুলো ইকরামাকে খাওয়ার জন্য যখন এলো, আসার পর ইকরামা বলল, ও সাগরের কুমির, ও সাগরের বড় বড় মাছ, তোমরা আমাকে খেয়ে ফেলো, খেয়ে ফেলো, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার একটাই অপরাধ, আমার একটাই দোষ, আমি রাসূলের হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইকরামাকে ওই সাগরের বড় বড় তিমি মাছগুলোর ধারালো দাঁত দিয়ে, কুমিরের বড় বড় দাঁত দিয়ে ইকরামার হাত পায়ের দড়িগুলো কেটে দিল। তখন সাগর থেকে উঠে ইকরামা ঘরের মধ্যে চলে গেল। যাওয়ার পর আবার যখন আবু জেহেলের দলেরা দেখলো ইকরামা কেন সাগরের মধ্যে ফেলে দিয়ে চলে এলাম, ইকরামা কেন বাড়ির মধ্যে এলো? লম্বা ঘটনা সংক্ষেপ করে বলছি। আবার ওই আবু জেহেলের দলেরা ইকরামাকে বলল, বল বল, তোকে কে বাঁচালো? ইকরামা বলল, আমাকে আমার আল্লাহ বাঁচিয়েছে। এবার বলল, দেখি এইবার তোকে তোর আল্লাহ কেমন করে বাঁচায়। আবার ইকরামার হাত বাঁধলো, পা বাঁধলো, বেঁধে দিয়ে ইকরামাকে পাহাড়ের উপর থেকে নিচয় ফালিয়ে দিল। যখন ইকরামাকে পাহাড়ের উপর থেকে ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক হযরতে জিবরাইল আলাইহিস সালামকে হুকুম করে দিলেন, ও জিবরাইল, যাও যাও, চলে যাও, চলে যাও, আমার ইকরামাকে, আমার ইকরামাকে পাহাড়ের চূড়া থেকে তারা ছেড়ে দিয়েছে। আমার ইকরামা মাটির মধ্যে, জমিনের মধ্যে পড়ার আগে তাকে তোমরা ধরে নাও, সে যেন একটু আঘাত না পায়। সুবহানাল্লাহ বলবেন না? তখন হযরতে জিবরাইল এসে ইকরামাকে ধরে বাঁচিয়ে নিলেন। যখন ইকরামাকে পাহাড় থেকে ছেড়ে দেওয়া হলো, ইকরামা কোনো আঘাত পেল না, কিচ্ছু হলো না। পাহাড়ের চূড়া থেকে ইকরামা যখন উপরে উঠে চলে আসলো, আসার সঙ্গে সঙ্গে ওই আবু জেহেলের দলেরা দেখে বলল, আহারে, তোকে না পাহাড়ের চূড়া থেকে ছেড়ে দিলাম, ফালিয়ে দিলাম, তুই আমাদের আগে কি করে উপরে উঠে আসলি? তখন বলল, ও কমবক্তা আবু জেহেলের দলেরা, শুনে রেখে দে, আমাকে আমার আল্লাহ বাঁচিয়েছে, যত তোরা চেষ্টা করিস তোরা আমাকে মারতে পারবি না, কারণ আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছে, বাঁচাবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু জেহেলের দলেরা বলল, না না না, একে আমরা মারতে পারবো না, এটা আসলেই সত্যিকারের ইমানদার, এটা আসলেই সত্যিকারের রাসূল প্রেমিক, আসলেই সত্যিকারের আল্লাহ প্রেমিক। ও আবু জেহেলের দলেরা, এতক্ষণ যত তোমরা ইকরামাকে কষ্ট দিয়েছো, ইকরামাকে মারার জন্য চেষ্টা করেছো, এক সকলে ইকরামার হাত ধরে তওবা পড়ে নাও, ইকরামার কাছে ভুল স্বীকার করে নাও। এই কথা বলে সকলে ইকরামার কাছে ভুল স্বীকার করে নিয়ে তার হাত ধরে নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তাহলে নবীর মহব্বতের কত দাম দেখছেন? এমনি ভাবে একটা একটা সাহাবার জীবনী হিস্টোরি বলতে গেলে অনেক সময়।